আজকে দেখাবো হলো আপনার cricket এর জুতা দেখাবো, cricket প্লাস রানিং করার জন্য, সবসময় পরার জন্য কেটগুলো দেখাবো আর কি। লিও 5000 একটা কেস, একবারে লেটেস্ট ভার্সন।
ওকে,
আপনার কেসটা হলো খুব ভালো লাস্টিং করবে। এই যে দেখেন, হ্যাঁ, ডিজাইনটা সিম্পলের মধ্যে খুব ভালো আপনার কোয়ালিটি করছে আর কি।
ডিজাইনটা সুন্দর করছে।
হ্যাঁ, আমরা এটা রাখবো হলো 1800 টাকা।
তাহলে এটা কত রাখবেন ভাই? 1800।
একবারে স্লো, এটাও লেটেস্ট ভার্সন। এই যে বাঁকা ফিতা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে বাঁকা ফিতার মাল দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির মাল, খুব ভালো আর কি।
ঠিক আছে, এটাও আনছেন? হ্যাঁ, অনেক ভালো মানের।
হ্যাঁ, খুব ভালো লাস্টিং করবে। স্লোম এই কেসটা আপনার বেস্ট এসি, খুব ভালো লাস্টিং করবে। একটা প্রফেশনাল ক্রিকেটার, তাদের জন্য এগুলো best case.
ঠিক,
HS47 latest version আপনার খুব ভালো চলতেছে। আর মালটা আপনার সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইনের ভিতরে লাইট ওয়েট মাল।
আচ্ছা, আসলে কিন্তু অনেক লাইট ওয়েট, স্পাইকটা অন্যরকম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি স্পোর্টস ফাইটারে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket জুতা নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক cricket shoes আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি জুতো দেখাবেন?
আজকে দেখাবো হলো আপনার cricket এর জুতা দেখাবো, cricket প্লাস রানিং করার জন্য, সবসময় পরার জন্য কেটগুলো দেখাবো আর কি।
ঠিক আছে, স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
আজকে স্টার্টিং প্রাইস দিব হলো আপনার 1500 টাকা।
1500 টাকা, মোটামুটি ভালো মানের।
হ্যাঁ, তাও কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব আর কি, 1500 টাকা কোয়ালিটি সম্পূর্ণ মাল দিব। এই যে আপনার দেখাচ্ছি আমি, দেখেন মালটা।
ঠিক আছে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আপনার শপের অ্যাড্রেস হলো আপনার এটা গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট, হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/136 নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter.
ওকে, তো আজকে কিন্তু আমরা cricket এর অনেক শুজ দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
হ্যাঁ জাহিদ ভাই, ফার্স্টে আমি আপনাকে দেখাই হলো জাজবা। হ্যাঁ, এই যে জাজবা একটা কেস, এই কেসটা হলো আপনার কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির মাল, আপনার ফাইবার, এটা হলো ফাইবার দেয়া। হ্যাঁ, আর হলো আপনার সোলটা দেখেন জাহিদ ভাই, একবারে ছোট সোলের। এটা আপনার ব্যাটিং বোলিং দোনোটার জন্য বেস্ট একটা কেস। হ্যাঁ, খুব বেস্ট একটা কেস আপনার।
ব্যাটিং যারা করে তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার খুব ভালো কেস আর কি, খুব ভালো লাস্টিং করে।
কালারটা সুন্দর আছে, একটাই কালার নাকি ভাই?
হ্যাঁ, না না, এটার আরেকটা কালার আছে ভাই, এই যে এটার আরেকটা কালার। cricket কেস তো আপনার মেইনলি সাদাই হয়, সাদার ভিতরে সামথিং সামথিং ডিজাইন থাকে।
ঠিক আছে,
যে কোনো কেস আপনার cricket এর কেস বলতে আপনার হোয়াইট হবে, হোয়াইটের ভিতরে সামথিং ডিজাইন থাকবে আর কি। তো জাজবা এই কেসটা হলো আপনার এরকম একটা কেস, এটা হলো cricket খেলবে প্লাস নর্মালিও পরা যায়। হ্যাঁ, নর্মালিও পড়তে পারবে, এরকম আপনার সিম্পলের মধ্যে একটা কেস।
একের ভিতরে দুই।
হ্যাঁ হ্যাঁ, আপনার একবারে জাজবা প্রিমিয়াম কোয়ালিটির কেস। এই যে আপনার পিছনে আপনার খোদাই করে লেখা আছে। হ্যাঁ, এরপরে যে সামনে হালকা গ্লেজি করে আপনি লেখা আছে। হ্যাঁ, এরপরে যে আপনি ভিতরে যে এখানে লেখা আছে, ভিতরে লেখা আছে, একবার এগুলো দেখে নেবেন।
ওকে, ঠিক আছে,
কপি মাল নিয়ে কেউ প্রতারিত হবেন না। হ্যাঁ, আপনার জাজবা এটার এই দুইটা কালার দিচ্ছি আপনার 1500 টাকায়।
1500।
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো, আপনার বছরখানিক খেলতে পারবে, এক বছর খেলতে পারবে অনায়াসে আর কি। আপনার হ্যাঁ, এটা সাইজ হলো 40 থেকে 44 সাইজ পর্যন্ত এভেলেবেল দিতে পারবো।
ঠিক আছে, সাইজ দেওয়া যাবে তো না? মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখাবো হলো আপনার লিও 5000, লিও 5000 একটা কেস।
ওকে, তারপর লিও মনে হয় নতুন আসছে না?
হ্যাঁ হ্যাঁ, লিও 5000 একটা কেস। হ্যাঁ, একবারে লেটেস্ট ভার্সন।
ওকে,
আপনার কেসটা হলো খুব ভালো লাস্টিং করবে। এই যে দেখেন, হ্যাঁ, ডিজাইনটা সিম্পলের মধ্যে খুব ভালো আপনার কোয়ালিটি করছে আর কি।
ডিজাইনটা সুন্দর করছে। ঠিক আছে, এটা কিন্তু বোলিং যারা করেন তাদের জন্য ভালো হবে।
এটা কিন্তু আপনার বোলিং ও ব্যাটিং দুটোটার জন্য পারফেক্ট। প্লাস এই কেসটা আপনার রানিং যারা আপনার রানিং করার জন্য, দৌড়ানোর জন্য নিতে চাচ্ছেন তারাও এটা পড়তে পারবেন। এটা কিন্তু এই যে দেখেন জাহিদ ভাই, ফুল ফ্লেক্সিবল একটা কেস। হ্যাঁ, ফুল ফ্লেক্সিবল একটা কেস।
এত ফ্লেক্সিবল। হ্যাঁ,
এখানে হলো আপনার, এটা হলো আর্টিফিশিয়াল ফোম, এখানে হলো আপনার কাপড় দেয়া। হ্যাঁ, অতএব ছোটা ফাটার কোনো অপশন নাই, ছোটা ফাটার কোনো অপশন নাই।
ওকে,
মানে রেগুলার যদি পরে তাও একটা বছর খেলতে পারবে বা পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মানের।
ভালো মানের,
আপনার 3 মাসের গ্যারান্টি আছে, 3 মাসের ছুটলে নতুন দিবে, গ্যারান্টি আছে মালে।
শিওর দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার মালটা, আপনার এই মালটা হলো আপনার 37 থেকে 44 সাইজ পর্যন্ত দিব।
আচ্ছা, ওকে,
যাদের পা আবার একটু ছোট, অনেকেই পায় না আর কি, 39-এর নিচে কেস আপনি পাওয়াটা মুশকিল হয়ে যায়, তাদের জন্য আর কি কেসটা। এটা হলো আপনার 37 থেকে 44 পর্যন্ত সাইজ এভেলেবেল আছে।
ঠিক আছে, মানে ছোটদেরও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা হলো আপনার এই যে ভিতরে কিন্তু আপনার লাইলন পটে করে আপনার সিলি করা আছে।
ওকে, মানে ছোটার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল cricket কেসগুলো আপনার ভিতরে আপনার কাগজ দেওয়া থাকে, কাগজ দেওয়া থাকে, ওগুলা ভিজলে আপনার উঠা জায়গা নরম হয়ে যায়। আর এটা হলো আপনার ভিতরে লাইলন পটে করে সিলি করা আছে, প্লাস রাউন্ড সিলি দেওয়া, রাউন্ড সিলি দেওয়া।
ঠিক আছে,
আপনার একটা কেস এক বছর পড়তে পারলে এটা এনাফ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা রাখবো হলো 1800 টাকা।
1800।
হ্যাঁ, 1800 টাকা দিব ইনশাআল্লাহ, একবারে কমাই বলছি জাহিদ ভাই।
কমা বলছেন তো? ঠিক আছে, মাত্র 1800।
হ্যাঁ, এরপরে দেখাবো হলো আপনার 47, ইয়া 45, 45।
45।
এই 45 মালটা হলো আপনার আমি হিউজ বিক্রি করছি, খুব ভালো চাহিদা, খুবই ভালো চাহিদা।
ঠিক আছে,
ভিয়েতনামের, হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামের একটা কেস তো খুব ভালো লাস্টিং করে।
এখন একদম পপুলার হয়ে গেছে না? 45, কালারটাও সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু এখানে চামড়া, হ্যাঁ এটা হলো চামড়া, এটা হলো চামড়া, সাইডে হলো কাপড়, ফুল ফ্লেক্সিবল একটা কেস।
ঠিক আছে, ওকে,
আর লুকটা দেখেন কেসের, আপনার এই কেস আপনার পরে আপনার হ্যাঁ cricket খেলবে, এরপরে হলো আপনার এই সবসময় নর্মালি পড়তে পারবে, সবকিছুতে বেস্ট একটা কেস।
অরেঞ্জ কালার রয়েছে। হ্যাঁ, ঠিক আছে, ওকে, সোলটা দেখি ভাই।
এই যে দেখেন এটার সোলটা দেখেন,
ঠিক আছে, আরে এত ভালো মানের। হ্যাঁ, ঠিক আছে, এটা কিন্তু মাঝখানে,
কোয়ালিটি খুব ভালো করছে। কোর 5, ঠিক আছে, HS core 5। হ্যাঁ
ঠিক আছে, মাঝখানে কিন্তু কোনো জোড়া নেই, একদম একসোলের। হ্যাঁ, ঠিক আছে।
একবারে এক সোলের। হ্যাঁ, তো এই হ্যাঁ, এটার মধ্যে এই যে আরেকটা কালার একবার অস্থির যাইবে, দেখেন এটা আরো সুন্দর, দোনোটা আপনার কালারই গর্জিয়াস কালার, চয়েসেবল কালার আর কি।
কালার আছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে প্রফেশনাল।
এগুলো হচ্ছে একদম প্রফেশনাল না?
আপনার যেখান থেকে নিবেন আপনি এগুলো দেখে নিবেন আর কি। হ্যাঁ, এই যে ভিয়েতনামে যে আপনার ভিয়েতনাম, এখানে মেড ইন ভিয়েতনাম লেখা আছে। হ্যাঁ, এরপরে ভিতরে সিলি করা আছে কিনা এটা কিন্তু অবশ্যই দেখবেন।
লেখা আছে। হ্যাঁ,
ভিতরে বোর্ড দেওয়া থাকলে ওটা লাস্টিং খুব কম করে, কাগজ দেওয়া থাকলে ওটা পানি পড়লে বা ওটা ভিজা নরম হয়ে যায়। আর লাইলন পটেক করে যখন সিলি করা থাকে কেসটা, তখন এই কেসটা অনেক হ্যাভি লাস্টিং করে।
ঠিক আছে, মজবুত আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব মজবুত আর কি।
ঠিক আছে,
তো HS 45, ঠিক আছে, আপনার HS 45 রাখবো 1900 টাকা।
1900 টাকা, মানে প্রফেশনাল রাবার স্পাইক।
হ্যাঁ দিব, হ্যাঁ 1900 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস জাহিদ ভাই। আমার ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই জানে যে আমি মানে কম প্রাইসে সীমিত রেটে ভালো কোয়ালিটির মাল দেওয়ার চেষ্টা করি। আমার কথা হলো যে আমি লাভ কম করব, সেল বেশি করব। সবসময় ভিডিওতে আমি একটা কথাই বলে থাকি, লাভ কম করব, সেল বেশি করব। আর যারা পাইকারি নিবে 12 জোড়া, এরপরে 6 জোড়া, 12 জোড়া, যারা পাইকারি নিবে তারা আমার সাথে যোগাযোগ করবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আমি তাদেরকে আলাদা প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ।
হোলসেলও নেওয়া যাবে।
হ্যাঁ, আর যারা আপনার ব্যবসার জন্য নিবে বা 6 জোড়া 12 জোড়া করে নিবে তাদেরকে হোলসেল প্রাইস দিব, আমার সাথে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে 1900 না?
হ্যাঁ, 1900 টাকা 45। এরপরে আপনাকে দেখাবো হলো HS king.
ঠিক।
হ্যাঁ, HS king মালটা আমি এক মাঝখানটা শর্ট করে গেছিল, প্রথম বিক্রি করার পরে মাঝখানটা শর্ট করে গেছিল।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার HS king হলো আপনার এই যে টেপ প্লাস ফিতা।
ওকে,
হ্যাঁ, টেপ প্লাস ফিতা, একবারে এবার কারো আপডেট হয়ে আসছে মাল, একবার হালকা লাইট ওয়েটের মাল দেখেন।
আচ্ছা, এত হালকা,
হ্যাঁ, একবারে হালকা লাইট ওয়েটের মাল ভিয়েতনামের।
এটার সোলটাও কিন্তু অনেক ভালো।
আপনার এখানে আপনার এই যে একবারে দেখেন এখানে চুপি সহ মারা আছে। অনেক সময় এই ফিতাটা টান দিলে ফিতা ছুঁইটা এসে পড়ে তো, হ্যাঁ একবারে চুপি মারা পর্যন্ত আছে।
ঠিক আছে, এটাতে ছোটার চান্স নাই না?
হ্যাঁ, কোয়ালিটি অনেক হেভি করছে, ভিতরে অবশ্যই সিলি করা আছে। আপনার একবারে লাইট ওয়েটের মাল আপনি নিতে পারেন ইনশাল্লাহ।
এটার সাইজ কিরকম?
এক সিজন আপনি সুন্দর খেলতে পারবেন। এটা 39 থেকে 44 পর্যন্ত সাইজ। আর এটার কালার এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে একবারে অস্থির কালার এগুলা।
ঠিক আছে, অরেঞ্জ কালারটাও রাখছেন। হ্যাঁ,
লেমন আর অরেঞ্জ দোনোটাই চয়েসেবল কালার। হ্যাঁ হ্যাঁ, তো HS king দিব হলো আপনার, HS king আপনাকে 1900 টাকা দিব জান।
কত রাখতেছেন? 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা দিব, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দাদা।
ওকে, এটা স্কিন 1900 টাকা।
হ্যাঁ, শুধু আমাকে যে যেটা নিবে ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিয়ে আমাকে আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিলেই মাল পাঠিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ঠিক,
নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবে, আর হলো আপনি 300 টাকা পাঠায় কনফার্ম করবে, মাল ঠিকানা মতো পাঠিয়ে দিব, মাল হাতে পাবে, মাল দেখবে, এরপরে বাকি টাকা দিবে।
ওকে, ঠিক,
আর যারা হলো আপনার দোকান আসতে পারেন, তাদেরকে সবসময় বলি দোকানে আসবেন, এরপরে 10টা দেখে একটা নিবেন।
আচ্ছা, তারপর
তো এইচএস কিং রাখতেছি প্রায় 1900 টাকা, ঠিক আছে। এরপরে দেখাবো হলো আপনার স্লোম। এই যে স্লোম যে কেসটা,
ওকে,
হ্যাঁ একবারে স্লোম, এটাও লেটেস্ট ভার্সন। এই যে বাঁকা ফিতা দেখেন, হ্যাঁ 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 একবারে বাঁকা ফিতার মাল দেখেন।
ঠিক আছে, এটাও আনসার। হ্যাঁ,
এটা হলো ফিতা প্লাস টেপ। হ্যাঁ
এটা হচ্ছে সবচেয়ে প্রফেশনাল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির মাল, খুব ভালো আর কি।
ঠিক আছে, অনেক ভালো মানের।
হ্যাঁ খুব ভালো লাস্টিং করবে স্লোম। এই কেসটা আপনার বেচতেছি, খুব ভালো লাস্টিং করবে। একটা প্রফেশনাল ক্রিকেটার, তাদের জন্য এগুলো বেস্ট কেস, এক কথায় বেস্ট কেস।
ঠিক আছে, স্লো মেট। হ্যাঁ,
হ্যাঁ স্লোম, স্লোম এই মালটা হলো আপনার, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এই যে আরো অস্থির, এই যে দেখেন,
ওকে, নেভি ব্লু।
ঠিক আছে। এটা হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে, এটা আরো ভালো মানের।
হ্যাঁ
ওকে,
তো আপনার স্লোম রাখবো হলো আপনার, স্লোম রাখবো হলো আপনার 1800 টাকা।
1800।
হ্যাঁ হ্যাঁ 1800 টাকা।
আচ্ছা, প্রাইস অনেক কমে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 1800 টাকা।
ওকে,
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস জাহিদ ভাই। এরপরে দেখাবো হলো আপনার HS 47, HS 47, এই যে HS, হ্যাঁ হ্যাঁ HS 47 latest version, আপনার খুব ভালো চলতেছে।
ওকে, 47 litre.
আর মালটা আপনার সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইনের ভিতরে লাইট ওয়েট মাল।
আচ্ছা, আসলে কিন্তু অনেক লাইট ওয়েট, স্পাইকটা অন্যরকম।
হ্যাঁ স্পেকটাও খুব সুন্দর, গ্রিপটা খুব ভালো পাবে ইনশাআল্লাহ, গ্রিপটা খুবই ভালো পাবে।
আচ্ছা, ঠিক আছে,
এরপরে হলো আপনার প্রতিটা মাল অবশ্যই আপনার লাইলন পটে করা থাকবে, যেগুলো দেখাচ্ছি। এরপরে ভিতরে আপনার এই যে এখানে যা দরকার আর কি সব লেখা আছে সম্পূর্ণভাবে, হ্যাঁ সব লেখা আছে।
ওকে, ভিয়েতনাম
হ্যাঁ হ্যাঁ এরপরে হলো আপনার এটা স্টেপ প্লাস ফিতা। হ্যাঁ হ্যাঁ যে যেভাবে খুশি ওভাবে পড়তে পারবে আর কি, ঠিক আছে।
বেল্টও আছে। ঠিক আছে, 47 না?
হ্যাঁ হ্যাঁ 47, হ্যাঁ 47 এর কালার একটাই।
কালার একটাই?
আপনার 47 দিব অনলি 2000 টাকায়।
2000 টাকা।
হ্যাঁ অনলি 2000 টাকায় দিব ইনশাআল্লাহ।
ওকে, প্রফেশনাল। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ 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 এরপরে দেখাই হলো আপনাকে রানিং কেস। যারা ব্যাডমিন্টন বাস্কেটবল খেলার জন্য বা রানিং এর জন্য, সকালে আপনার হাঁটার জন্য বা সব সময় পরার জন্য হালকার মধ্যে পয়রা আরাম কোয়ালিটির মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য আমার এই কেস।
ওকে, ঠিক আছে, লিডিং এ
এটা হলো আপনার লিলিং এর, হ্যাঁ হ্যাঁ লিলিং ব্র্যান্ডের ভিয়েতনামের কেস, আপনার একবারে লাইট ওয়েটের মাল। হ্যাঁ এই দেন ফুল ফ্লেক্সিবল মাল জাহিদ ভাই, ফুল ফ্লেক্সিবল মাল, আপনার একবারে লাইট ওয়েট মাল, মন খুশি পড়তে পারবে, রেগুলার পড়লেও এক বছর ধুমায় পড়তে পারবে ইনশাআল্লাহ।
অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ, ঠিক আছে। এটার সোলটা কিরকম?
এই যে দেখেন সোল, খুব ভালো গ্রিপ পাবেন। এই যে দেখেন এটা হলো আমার গ্লাস, এই যে দেখেন আর লড়বে না, এটা আর লড়বে না, কোনো চান্স নাই।
আচ্ছা, ঠিক আছে, স্লিপ খাওয়ার কোনো চান্সই নাই। হ্যাঁ, ওকে,
তো আপনার এটার মধ্যে আপনার এই যে আরেকটা কালার আছে, এটা হলো আরো গর্জিয়াস, দেখেন।
ঠিক আছে, হচ্ছে ব্ল্যাক আর রেডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ সিম্পলের মধ্যে আপনার স্ট্যান্ডার্ড কালার, কোয়ালিটিও খুব ভালো ইনশাআল্লাহ।
ওকে, ওকে, লিলিং এর এটা কত ভাই?
লিলিং এর এটা দিব হলো আপনার 2100 টাকায়।
2100।
হ্যাঁ হ্যাঁ 2100 টাকায়।
ওকে, তারপর কোনটা?
হ্যাঁ জাহিদ ভাই, এরপরে দেখাই হলো আপনার এই যে যারা যারা ছোট বাচ্চাদের জন্য, হ্যাঁ তাদের জন্য আর কি।
ওকে, বাচ্চাদের জন্য।
হ্যাঁ বাচ্চাদের জন্য যারা আপনার নতুন ক্লাবে ভর্তি করছে, ভালো কেস খুঁজে পাচ্ছে না, তাদের জন্য এটা হলো আপনার 30 থেকে হলো আপনার 39 সাইজ পর্যন্ত আছে।
ওকে,
তার মানে 6 বছরের বাচ্চা থেকে আপনি 16 বছরের পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে। এটা হলো আপনার এই যে দেখেন, এটা ফিতা আর এটা হলো টেপ। হ্যাঁ আপনার মালটা হলো ফুল ফ্লেক্সিবল একটা কেস। হ্যাঁ হ্যাঁ একবারে ফ্লেক্সিবল একটা কেস।
এটাও অনেক ফ্লেক্সিবল।
মালের সোলটা দেখেন,
ওকে, ভালো মানের।
খুবই ভালো। ভালো মানে কি, এটা 3 মাসের গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
3 মাসে যদি ছুটে ফাটে নতুন দিব, এই গ্যারান্টি মালের।
শিওর দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আর রেটও দিব একবারে সীমিত রেট।
কত?
এটা রেট দিব 1200 টাকা, 1200 টাকা দিব।
1200।
মানে এক বছর ধুমায় পড়তে পারবে, যেভাবে খুশি ওভাবে ফালায় চড়া এক বছর ধুমায় পড়তে পারবে আর কি, ইনশাআল্লাহ।
ঠিক আছে, 1200 টাকা কিন্তু বাচ্চাদের জুতো পেয়ে যাচ্ছেন। এই মোটামুটি কালেকশন আজকে।
হ্যাঁ জাহিদ ভাই, cricket কেটস এর রানিং কেটস এর এই কালেকশন ছিল, এটা দেখাইছি। সামনে আরো কালেকশন আসতেছে, আসলে ইনশাআল্লাহ আবার দেখানোর চেষ্টা করব সবাইকে।
ওকে, তো অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা হলো অনলাইনে নিলে আমাকে 300 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে,
নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবে, যে প্রোডাক্টটা চয়েস হলো স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবে, আমি কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিব, তার ঠিকানা মতো একবার হাতে মাল পাবে।
ঠিক আছে। আর
মাল হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব, মাল হাতে পাবে, এরপরে বাকি টাকা দিবে, কোনো সমস্যা নাই।
300 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি শপে আসতে হলে আপনার হলো গুলিস্তান হল মার্কেট।
আর সরাসরি শপে কিভাবে আসবে?
হ্যাঁ এটা হলো আপনার গোলাপশাহ মাজারের অপোজিট সাইডে, এবং পাতাল যে মোবাইলের মার্কেটটা, এইটার গেটের সাথে আমাদের হল মার্কেটের গেট। হ্যাঁ এটা হল মার্কেটের দোতলায় 1/136 নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter.
ওকে ওকে, তো আজকে আমরা যে ক্রিকেটের শুজগুলো দেখালাম আপনি কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।